দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশির সময় ইডির আধিকারিকদের উপর হামলা, ইডির আধিকারিকদের মারধর, এমনকি সাংবাদিকদের নিগ্রহের ঘটনা কিন্তু ঘটেছে শাহজাহানের বাড়ির সামনে। শাহজাহানকে বারবার ফোন করেও তাকে পাওয়া যায়নি, তিনি বাড়িতেই ছিলেন বলে অভিযোগ করেছে ইডির আধিকারিকরা। তার বাড়িতে ছিল কোটি কোটি টাকা, সেই টাকা উদ্ধার করতেই কিন্তু আচমকা ইডি হানা দিয়েছিল শাহজাহানের বাড়িতে, এমনই কিন্তু দাবি করেছে ইডি। তারপর কেটে গেছে দশ দিন, এখনও নিখোঁজ শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, তারপর পরই কিন্তু এবার দশ দিনের মাথায় এবার কড়া অ্যাকশন রাজ্যপালের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রিপোর্টের টাইম কিন্তু শেষ, এবার শুধু অ্যাকশন, এমনই কিন্তু হুঙ্কার ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্যকে একেবারে কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কে কালপিট সবাই জানে, কেন গ্রেপ্তার করছে না রাজ্য, এই প্রশ্নই তুলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সন্দেশখালী কাণ্ডে রাজ্যের ভূমিকায় বিরক্ত রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনার দশ দিন হলো, অথচ এখনও শাসক দলের নেতা শেখ শাহজাহানকে ছুঁতে পারেনি পুলিশ। তিনি কোথায় জানি না প্রশাসন। দিন দুই আগে গাড়ির ডিকি খুলে তাকে খুঁজতে দেখা গিয়েছিল পুলিশকে। বিরোধীরা শাহজাহান প্রসঙ্গে যখন সুর চড়াচ্ছে, তখন রাজ্যপাল বোসের গলাতেও উষ্মার সুর। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, এখন রাজ্য সরকারের অ্যাকশন নেওয়া উচিত, কোনো অজুহাত দেখানো উচিত নয়। আইন শৃঙ্খলার অবনতি এবং খারাপ জিনিসকে বন্ধ করতে না চাওয়া কখনোই সহ্য করা হবে না। সংবিধান রয়েছে, আদালত রয়েছে এবং রাজ্যপাল রয়েছেন, আইন অনুযায়ী যা করার করা হবে। গত পাঁচই জানুয়ারির ঘটনা, সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি গিয়েছিল। সরবেড়িয়া গ্রামে শাহজাহানের বাড়ি। শাহজাহান অবধি তো ইডি পৌঁছতেই পারেনি, উল্টে বেধড়ক মার খেতে হয় তাদেরকে। রক্তারক্তি কাণ্ড, ল্যাপটপ ফোন খুইয়ে ফিরতে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস স্পষ্ট করে বলেন, কে কালপিট সেটা সবাই জানে, যদি না ধরা হয় কেন ধরা হচ্ছে না, সর্বসমক্ষে বলা হোক, সত্যি বলা হোক, অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক। অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজ্যপালের এই মন্তব্য। প্রশাসনের ভূমিকা নিয়েও তার মনে যে প্রশ্ন রয়েছে এদিনের বক্তব্যে তা প্রচ্ছন্ন। তার মধ্যেই কিন্তু গত দুদিন আগে রাজ্যপাল নবান্নের একেবারে শীর্ষ কর্তাদের ডেকে পাঠিয়েছিলেন রাজভবনে। মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের সাথে চল্লিশ মিনিট বৈঠক করেছেন সন্দেশখালী ইস্যুতে রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপর তিনি কিন্তু সন্তুষ্ট হয়েছিলেন, কারণ রাজ্য যে রিপোর্ট দিয়েছে তাতে তিনি সন্তুষ্ট ছিলেন। কেন শাহজাহানকে এখনও ধরতে পারা যায়নি সেই রিপোর্ট দেখে খুশি হয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু দশ দিনের মাথায় একেবারে বিস্ফোরণ ঘটালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ধৈর্যের বাঁধ ভাঙল রাজ্যপালের, তিনি কিন্তু একেবারে চরম অ্যাকশন এবার নিলেন, রাজ্যকে চরম হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই গতকালই নবান্ন থেকে গেছে রাজভবনে একটা কড়া চিঠি, আর সেই চিঠিতেই রাজ্যের তরফ থেকে রাজ্যপালকে একেবারে আটটি পয়েন্ট তুলে ধরে ধরে খোঁচা দেওয়া হয়েছে, একেবারে কড়া বিবৃতি জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই যে এই চিঠি গেছে এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যপালের কড়া বিবৃতি শাহজাহান ইস্যুতে। তার মধ্যেই রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এই দাবি করছে বিরোধীরা। রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কেন ঘোষণা করছেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস, এই প্রশ্নই তুলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর পর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যপালের চরম অ্যাকশন। শেখ শাহজাহান কোথায়, শাহজাহানকে কেন গ্রেপ্তার করছে না, মেন কালপিট কে তো সবাই জানে, কেন মেন কালপিট গ্রেপ্তার হচ্ছে না, লুকোচুরি খেলা কেন চলছে, এই লুকোচুরি খেলা বন্ধ হোক, এমনই কিন্তু চরম হুঙ্কার ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর পরবর্তী পর্যায়ে শাহজাহানকে ধরতে রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়, রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয়, কোথায় লুকিয়ে আছেন শাহজাহান, শেষ পর্যন্ত শাহজাহান কবে ধরা পড়েন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তার মধ্যে বিরোধীরা আবারও কিন্তু দাবি তুলতে শুরু করেছে রাজ্যে তিনশো ছাপান্ন ধারা, তিনশো পঞ্চান্ন ধারা জারি করা হোক, রাষ্ট্রপতি শাসন, কেন্দ্রীয় শাসন জারি করা হোক, রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এমনই অভিযোগ তুলছে বিরোধীরা। সেই মুহূর্তে কিন্তু কেন্দ্র স্পষ্ট করে দিয়েছে, কেন্দ্র থেকেও কিন্তু চাপ আসছে রাজ্যপালের কাছে, কেন্দ্র থেকেও কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে নবান্নে। শাহজাহান ইস্যুতে, সন্দেশখালী ইস্যুতে কড়া চিঠি কিন্তু নবান্নে এসেছে, কেন্দ্র রিপোর্ট চেয়েছে রাজ্যের কাছে। রাজ্য কেন্দ্রে কী রিপোর্ট দেয় সেই রিপোর্টের উপর ভিত্তি করে কেন্দ্র থেকে কি পদক্ষেপ নেওয়া হয়, তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপান্ন ধারা যে দাবি উঠেছে সেই দাবির সাপেক্ষে কেন্দ্র রাজ্যপালকে কী নির্দেশ দেয়, রাজ্যপাল কী পদক্ষেপ করেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কেন ঘোষণা করছেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস, এই প্রশ্নই তুলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর পর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যপালের চরম অ্যাকশন। শেখ শাহজাহান কোথায়, শাহজাহানকে কেন গ্রেপ্তার করছে না, মেন কালপিট কে তো সবাই জানে, কেন মেন কালপিট গ্রেপ্তার হচ্ছে না, লুকোচুরি খেলা কেন চলছে, এই লুকোচুরি খেলা বন্ধ হোক, এমনই কিন্তু চরম হুঙ্কার ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর পরবর্তী পর্যায়ে শাহজাহানকে ধরতে রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়, রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয়, কোথায় লুকিয়ে আছেন শাহজাহান, শেষ পর্যন্ত শাহজাহান কবে ধরা পড়েন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।